সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব মৃগেল মাছের ধানি। মৃগেল মিষ্টি জলের কার্প জাতীয় মাছ। মৃগেল মাছের উৎপত্তি স্থল দক্ষিণ এশিয়ায়। এই মাছ বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মায়ানমার, নেপালে প্রচুর পাওয়া যায়। মৃগেল মাছ পানির নিচু স্তরের মাছ, তাই নিচু স্তরের খাবার খায়, যার ফলে এই মাছ পানির উপরে স্তরের কাতলা এবং মধ্য স্তরের রুই মাছের সাথে খুব সহজেই মিশ্র চাষ করা যায়। এর ফলে খাবারের খরচও কম হয়। অল্প দিনেই সাধারণত এই মাছ 1 থেকে 1.5 কেজি ওজনের হয়ে থাকে, কিন্তু এরা সর্বোচ্চ 13 থেকে 14 কেজি পর্যন্ত হতে পারে। পানির নিচু স্তরে মাছ হওয়ায় এরা পানির নিচের কীটপতঙ্গ, শামুক, ঝিনুক, শ্যাওলা, ক্ষুদ্র ক্ষুদ্র উদ্ভিদ ও প্রাণীকণা খেয়ে থাকে। তবে পুকুরের চাষের ক্ষেত্রে মৃগেল মাছকে আলাদাভাবে সম্পূরক খাবার দিলে এবং ঠিকমতো যত্ন দিলে এই মাছ অল্প দিনেই, যেমন 6 মাসের ভিতরে খাওয়ার উপযোগী ও বিক্রির উপযোগী হয়ে থাকে। এই মাছ অত্যন্ত সুস্বাদু হওয়ায় মৎস্যপ্রিয় মানুষের কাছে বেশ জনপ্রিয়। বাজারে মূল্য বেশ ভালো ও সহজেই পোনা পাওয়া যায় বলে মৎস্যচাষী ভাইদের কাছে বেশ লাভজনক একটি চাষের মাছ। তাই মৃগেল মাছ চাষ করে চাষি ভাইয়েরা অল্প সময়ে দেখছেন লাভের মুখ। দর্শক শ্রোতা, আমাদের কাছে মৃগেল মাছ সহ সিলভার কাপ, G3 রুই, glass carp, mirror carp, black carp, brigade carp, বাটা, কাতলা, চায়না পুঁটি, নোনা ট্যাংরা, পাবদা, ভিয়েতনামি কই, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গুলশা ট্যাংরা এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানি ও পোনা মজুত আছে। ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানি ও পোনা দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানি ও পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি। আপনাদের যদি মৃগেল মাছ সহ যে কোনো মাছের ধানি ও পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। আমরা প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।